আসসালামু আলাইকুম everyone, welcome to HulkenStein again. So HSC 27, আমার যারা ভাই এবং আপুরা আসো, মানে যে বাচ্চারা তোমরা যারা HSC 27 ব্যাচে মাত্র অ্যাডমিশন দিলা, মানে তোমরা কলেজে মাত্র অ্যাডমিশন দিলা, হয়তো অনেকে এই ভিডিও যখন দেখতেছো কলেজ সিলেকশন এখনো করো নাই বা কলেজ সিলেকশন করতেছো, হ্যাঁ, বা কলেজে অ্যাডমিট হয়ে গেছো, ঠিক আছে, তুমি যে কলেজ থেকে হও না কেন তোমার পড়াশোনা মাত্র হইলো, বা তুমি অনেকগুলো বই এক গাদা নিয়ে আসলা, অনেক বই খাতা নিয়ে আসলা, অনেক এনথুসিয়াজম, হ্যাঁ, থাকাটা খুবই স্বাভাবিক, হ্যাঁ, বা এনথুসিয়াজম একদম নাই, খুবই টায়ার্ড, ভাই এসএসসি পরীক্ষা দিয়ে খুবই এক্সস্টেড। সো যেমনই তুমি হও না কেন রাইট now, but তোমার কিন্তু কলেজ লাইফ শুরু হয়ে গেছে। তোমার একটা মানে স্কুল লাইফে তুমি যেই এফোর্টটা না দিছো, কলেজ লাইফে এটা আরও অনেক এফোর্ট দেওয়ান লাগবে। লাইক আমি মনে করি SSC life is like T20। হ্যাঁ, তোমার এত কম সময়ে এসএসসিতে তুমি 2টা বছর পাইয়াছো, পাইলা, পাওয়ার পরে তুমি যেই পড়াশোনা করলা, এইচএসসিতে তার চেয়ে একটু কম সময়ে তার চেয়ে 2 থেকে 3 থেকে 4 গুণ বা ইভেন 5 গুণ বেশি পড়াশোনা করা লাগবে। এক বিষয়ে জয়ী করলাম না আমি এখনও, ঠিক আছে। সো তোমরা যারা মাত্র বই খাতা নিয়ে বসলা, অনেক এনথুসিয়াজম নিয়ে আসলা, ভাইয়া এইচএসসি লাইফটা কেমনভাবে শুরু করলে, কোন কোন বিষয়গুলো করলে, কোন কোন বিষয়গুলো না করলে, আমাকে অ্যাডভাইস দিতেন, ঠিক আছে, কোন বিষয়গুলো করলে আমার এইচএসসি লাইফটা অনেক রিগ্রেটফুল হবে একটু বলেন, তাহলে আমি কাজগুলো করবো না। সো আজকের টপিকটা এটা নিয়ে ভাইয়া, যে কোন ভুলগুলো করলে এসএসসি এক্সামের আগে গিয়ে Regret করবো আমরা, ঠিক আছে। সো আমি কিছু ভুল বলবো, অ্যাভয়েড চেষ্টা করি এগুলো অ্যাভয়েড করার জন্য। আমি আমার টাইমেও কিন্তু যেগুলো করছি এগুলোর উপরে তোমাকে বানানো ভিডিওটা, হ্যাঁ ডেফিনেটলি এটা আরও অনেক ভিডিও আসবে, বাট এটা খুব ইম্পর্টেন্ট, ওকে। সো আজকে কিছু টপিক নিয়ে আমরা কথা বলছি, যে Commerce এর মানুষ আমরা ব্যবসা শিক্ষা বিভাগের পোলাবেন আমরা, আমাদের জন্য কিছু আমি লাইক 5টা রিজন বলছি, যে 5টা, হ্যাঁ আমি পার্সোনাল লাইফের ইস্যুগুলোকে আজকে আনবো না, আমি জাস্ট একাডেমিক লাইফে কোন কোন ভুলগুলো না করা যায় সেটা নিয়ে কথা বলবো। প্রথম কথা বলি, শেষে পড়বো সময় আছে, এইটা তোমাদের ম্যাক্সিমামের একটা কি কমন বিষয়। ভাইয়া অনেক সময়, প্রচুর সময়, একটু কম পড়ি না, সময় আছে, আরে শুরু করবো কালকে, আরে পরশু শুরু করবো, আরে 1 মাস পরে করব, অনেক টাইম। এইটা ম্যাক্সিমাম টাইমস এই ভুল তোমরা অনেকেই করবা, দেন পরে গিয়ে একটা তীব্র মারা খাবা। কেন বলতেছি? দেখা যায় যে তোমার যারা 26 বয়সের ভাই বড় ভাইরা আছে, জিজ্ঞেস করবা, ফার্স্টে কিচ্ছু পড়ে নাই, 26 বছর শুরু মাঝে মাঝে কিছু পড়ে নাই, শেষে গিয়ে দেখবা অনেক 5 মাস সময় আছে, পাগলের মতো সারাদিন পড়াশোনা করার ট্রাই করতেছে, বা অনেকে মানে ডিমোটিভেটেড, একদম ডিপ্রেসড হয়ে গেছে, ভাই 5 মাসে কেমন এত পড়বো। আরে ভাই তোমার যখন টাইম ছিল, তোমাকে তো কে বলতেছে না আজকে তোমার 10 ঘন্টা পড়তে হবে, 9 ঘন্টা দরকারই নাই, তুমি 1 ঘন্টা পড়ো, 2 ঘন্টা পড়ো, 3 ঘন্টা পড়ো, ডেলি পড়ো, ডেলি পড়ার টেবিলে বসো, ডেলি কিছু পড়ার চেষ্টা করো, কিছু শেখার চেষ্টা করো, ডেলি কনসিস্টেন্টলি যে তুমি ট্রাই করবা, এটাই তোমাকে বাকি এতে এগিয়ে রাখবে। সো সময় আছে এমনটা ভাবার দরকার না, আসলে কিন্তু সময় নাই। তুমি দেখো এসএসসি তো অনেক বড় সিলেবাস, তুমি কম সময়ে পড়বা, অ্যাডমিশনে পড়াশোনা আবার এখানে কিছু করার লাগবে, বোর্ড পরীক্ষায় পড়াশোনা করা লাগবে, কলেজ পরীক্ষায় পড়াশোনা, অনেক পড়াশোনা আছে, নাই তা না। বাট যতই পড়াশোনা থাকুক সময় কিন্তু এনাফ আছে। বাট কখন আছে? যখন তুমি প্রতিদিন কনসিস্টেন্টলি কনসিস্টেন্ট পড়ে যাবা। এখন তুমি একদমই না পড়ো, ভাই সময় আছে, আরে পড়বো আর কি, এমন করলে তুমি একটা বড় ধরনের মারা খাইতে অপেক্ষা করো। Sorry for the word, but এটা একটু ভালো এক্সপ্লেন করে বলে আমার মনে হয়। সো শেষে পড়বো, সময় আছে এমনটা ভাবার দরকার নাই, এখন থেকে শুরু করো। দেখো আমরা একটা কোর্স 27 ব্যাচ তোমার জন্য, একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের জন্য, ঠিক আছে? মানে তোমরা যারা 27 ব্যাচ ভাইয়া, বাংলা, ইংরেজি, accounting, finance, management, marketing, statistics কি যা আছে, যা আছে, আইসিটি যা আছে ভাইয়া, এত জায়গায় পড়তে পারবো না, একটা স্পেসিফিক জায়গা বলেন যেখান থেকে আমি বেস্ট পড়াশোনা, বেস্ট ক্লাসগুলা, বেস্ট লেকচার শিটগুলা, বেস্ট বুকগুলা, বেস্ট নোটগুলা, বেস্ট টিচারের সাথে আমরা শিখবো, তাহলে এই কোর্স তোমার জন্য। এখানে তোমার কী দিচ্ছে দেখো, প্রতিটা বেশি দাগানো বই, দেখো তোমার বই কিনতে হচ্ছে না, আমরা দিচ্ছি, দাগানো বই দিচ্ছি, ইবুক সাজেশন তোমাকে দিচ্ছি। দাগানো বই মানে কি? একটা বই তো বই, প্লাস ওখানে কোন চ্যাপ্টারে কোন লাইনগুলো ইম্পর্টেন্ট, কোন লাইনগুলো ইম্পর্টেন্ট না, মার্ক করে দেওয়া হয়েছে, যেগুলো পড়লে এসে এমসিকিউ হয়ে গেল, অ্যাডমিশন এমসিকিউ তো হয়ে গেল। তারপর ইবুক সাজেশন কি দিচ্ছে ভাইয়া? ইবুক সাজেশন আমাদের যেটা সবচেয়ে হাইপ যে বইটা, যেটা মানে বেস্ট সেলার হয়েছে, তোমরা যেটা কিনছো, এরা তোমাদের যারা সিনিয়ররা কিনছে, এইচএসসি বিজনেস স্টাডিজ সাজেশন বইটা, এখানে যারা পাশ করতে চাও, A+ পাইতে চাও, বোর্ডে র্যাঙ্ক করতে চাও, একটা চ্যাপ্টার থেকে পাশ করতে গেলে কোনগুলো পড়বা, A+ পাইতে গেলে কোনগুলো পড়বা, বোর্ডে র্যাঙ্ক করতে গেলে কোনগুলো পড়বা, এই সবগুলো বিষয় না এই বইটার মধ্যে আছে, সাজেশনমূলক বই, এটা তোমরা পাচ্ছ। তুমি বিষয়ভিত্তিক কি পাচ্ছ? অ্যাডমিশন ক্লাস পাচ্ছ। দেখো অ্যাডমিশন ক্লাসে এটা বলি, বিষয়ভিত্তিক একাডেমিক থিওরি ক্লাস, সকল বিষয় বাংলা, ইংরেজি, accounting, finance, management, marketing, statistics যা আছে, তুমি যা তোমার আছে সবগুলোর উপর তুমি একাডেমিক থিওরি ক্লাস পাচ্ছ। 20 মিনিটের থিওরি ক্লাস না, 30 মিনিট না, প্রতিটা ক্লাস ডিপেন্ড করে চ্যাপ্টারটা কত বড়, চ্যাপ্টারটা কত ভালোভাবে পড়ানো উচিত ওটার উপরে। অনেকগুলো ক্লাস আছে 3 ঘন্টার, 2 ঘন্টার, 4 ঘন্টার, ইভেন 4 ঘন্টারও আছে। মানে ও ক্লাসগুলো এত টাইম নিয়ে গুছিয়ে একটা টিচার এত ভালো পড়ানো হয়েছে, ওগুলো করলেই না, তোমার যত কোশ্চেন হতে পারে চ্যাপ্টার ওয়াইজ সবগুলো এখানের মধ্যে আছে। সো তুমি এটা প্লিজ করো, ঠিক আছে? থিওরি ক্লাস এখানেই শেষ না, টপিক ওয়াইজ ক্লাস, এটা হইলো নতুন ফিচার, আমরা রিসেন্টলি এটা অ্যাড আগে ছিল, বাট রিসেন্টলি নিউ ক্লাসের মাধ্যমে এটা আমরা অ্যাড করছি। এটা হলো আমরা যখন অ্যাকাউন্টিং করতে যাই অনেকগুলো ম্যাথ থাকে ভাইয়া, এই ম্যাথটা না বুঝতেছেন, এই সমন্বয়টা না খুব কঠিন, ফিনান্স করতে হচ্ছে, ফাইন্যান্সের ভাইয়া ফাইন্যান্সের এই টপিকটা না কেমন যেন এটা বুঝতে পারি না, একটা বোঝান লাগবে। থিওরি একাডেমিক থিওরির কাছে পড়ায় পড়ায় আমরা এগুলো আবার টপিক ওয়াইজ ক্লাসে আলাদাভাবে যেই যে টপিকগুলো একটা চ্যাপ্টারে যে যে টপিকগুলো তোমার কঠিন মনে হতে পারে, যেই টপিকগুলো হার্ড কনফিউজ তুমি হইতে পারো, ওই টপিকগুলোর উপর আমরা আলাদা করে ক্লাস দেই, লাইক হাতে কলমে পড়ানোর মতো। তুমি আগে ডেমো ক্লাস দেখে চেষ্টা দেখো না, তুমি আগে তোমার কিনতে বলতেছি না, কিনো না কোনো কিছু হুট করে কিনে না, আগে ডেমো ক্লাস করে দেখো ভাই আসলে ক্লাসগুলো কেমন। দেন যদি মনে হয় যে না ভাইয়া ঠিক আছে fine, then go for it. So topic wise class এখানেই শেষ না, অ্যাকাউন্টিং ফাইন্যান্সের আবার ম্যাথ নাই, ম্যাথ সলভিং ক্লাস তুমি পাচ্ছ, ম্যাথ সলভিং ক্লাস পাচ্ছ ভাইয়া, এখানেই শেষ? এখানেও শেষ না, তুমি পরে গিয়ে এই যে ফার্স্ট ইয়ার পড়লাম, পরে গিয়ে লেখা হয় বোর্ড কোয়েশ্চেন সলভ করা লাগবে, টেস্ট পেপার সলভ করা লাগবে, পরের জন্য test paper solving class, board কোয়েশ্চেনগুলো solve করা হবে, কলেজের টেস্ট পেপারগুলো সলভ করা হবে। হ্যাঁ, এখানে শেষ না, তুমি এখানে কিন্তু ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামের ক্লাসগুলো পাবা। হ্যাঁ, মানে শুরুর দিকে, হ্যাঁ ঠিক আছে, গত বছরের 2025 ব্যাচের যেগুলো কী ছিল ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম ক্লাস তোমরা এখানে পাবা, সেগুলো তোমার রিভিশনটাও হয়ে যাবে কিন্তু পরে গিয়ে। এখানেই শেষ নেই, বিষয়ভিত্তিক অ্যাডমিশন ক্লাস ভাইয়া, একাডেমিকটা পুরোপুরি কভার, এবার অ্যাডমিশন ক্লাসও পাবা, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, বাংলা, ইংরেজি, আইসিটি সবগুলো অ্যাডমিশন ক্লাস তোমরা এখানে পাচ্ছ। এগুলাই শেষ। লেকচার শিট আছে এখানে আবার, লেকচার শিট, ইবুক সাজেশন, তোমার দাগানো বই, আর কি লাগে তোমার এই কোর্সটা তোমার লিটারেলি কি পুরা এইচএসসি লাইফ পাবা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, এগুলো তো মুখে বল, এগুলো তো তোমার দিচ্ছি, একটা বিষয় এখানে বলিনি, ঠিক আছে জানো, সারা বছর জুড়ে আমাদের mentorship, free mentorship, free guideline, তোমার ইউনিভার্সিটি লাইফে পার্সোনাল যত সমস্যা হতে পারে, একাডেমিক যত প্রবলেম ফেস করতে পারে তুমি বলতে পারো না, সবগুলোর উপরে তোমার মেন্টরশিপ তুমি পাবা। আমাদের যখন সময় বলবা আমরা সলভ করে দিব, এই আমরা ভিডিও বানাই, আমরা তোমার ভিডিও করে পাঠাচ্ছি না, এটা এবার সলভ করতে হয়, এটা এবার সলভ করতে হয়, এটা হলে এটা করবো, এটা হলে করবা, ঠিক আছে। সো পার্সোনাল মেন্টরশিপ পাচ্ছ তোমরা, গাইডলাইন পাচ্ছ, এতগুলো রিসোর্স পাচ্ছ, তোমার পুরো academic life, SSC life complete. Okay, কী করতে হবে ভাইয়া? এটা প্রাইস খুবই কম, 4250 টাকা। বাট আগে তুমি আমার একটা ওয়েবিনার হবে, হ্যাঁ আমাদের ওয়েবিনার হবে তোমার 18 তারিখে। তুমি আগে ওয়েবিনার, আনাস তোমাদের সবচেয়ে প্রিয় মেন্টর আনাস ভাই থাকবে, আমি থাকবোই, আনাস ভাইও থাকবে, ঠিক আছে। এখানে তোমাদের এসএসসি লাইফ শুরুর দিকে ভাইয়া ফোর্থ সাবজেক্ট কোনটা নিব, কেমন শুরু করবো, রুটিন কেমন মেক করবো, ভাইয়া এটা বুঝতেছি না, সায়েন্স থেকে Commerce আসছি, কী করতে হবে, হ্যাঁ যত কোয়েশ্চেন হতে পারে শুরুর দিকে, ভাইয়া কয় ঘন্টা পড়া লাগবে, ভাইয়া অ্যাডমিশনের জন্য এখন থেকে পড়তে হবে, ভাইয়া আমি শুধু পাস করতে চাই, আমার তাহলে কী করতে হবে, ভাইয়া প্লাস পেতে চাই কী করতে হবে, যত কোয়েশ্চেন হতে পারে সবগুলো এখানে আমরা দিব, এই লাইভটাতে তোমরা পাবা। সো গুগল ফর্মটা ফিল আপ করো, ওকে। কথা না বাড়িয়ে আবার এখানে যাই ভাইয়া, তাহলে শেষে পড়বো কথাটা কিন্তু আর হইলো না। তোমার কিন্তু কোচিং স্কুলে দৌড়াদৌড়ি কোচিংয়ে, তারপরে তোমার প্রাইভেটে এগুলো দৌড় করা লাগবে না, বাসায় বসে আরামসে করো।
ঠিক আছে? নিজেকে টাইম দাও, এই হিসাবে যত বেশি নিজেকে টাইম দিবা তো ভালো। সো এটা গেল গা, সময় কিন্তু নাই, কম। সো শুরু করো। সো সময় নাই বলতে তোমার যতগুলো পড়াশোনা তোমার আছে ওই হিসাবে সময়টা একটু কম। দেন বোর্ড প্রশ্ন, আজ তোমাদের অনেকে ট্রেন থাকে ভাই আরে এত পড়ার লাভ কি, বোর্ড প্রশ্নগুলো মুখস্থ করে চলে যাবো শেষ। মোটেও না, এটা তোমাদের সবচেয়ে বিগ what, big তোমার রং কনসেপ্ট। ভাইয়া বোর্ড কোয়েশ্চেন মুখস্থ করে চলে যাবো, এটা হবে না। প্রতিটা এই যে বললাম না টাইপ ওয়াইজ একাডেমিক ক্লাস করা লাগবে, তাহলে তোমার শুধু বোর্ড কোয়েশ্চেন। এখন দেখো প্রতি বছর বোর্ড প্রশ্ন চেঞ্জ হয়, প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়। তুমি একটা বোর্ড মুখস্থ হয়েছে 13 সালে বোর্ড মুখস্থ করলে হবে না, you have to be updated, ঠিক আছে? এটা ভুল, সেটা মাথা থেকে বাদ দাও। বা অ্যাডমিশন নিয়ে এত সিরিয়াস হয়ে লাভ কি, আর শুরুতে মাত্র, আরে মাত্র 2 মাস গেল আর 3 মাস গেল, আরে অ্যাডমিশন পড়বো আর কি দরকার। ভাইয়া অ্যাডমিশনের জন্য কি আলাদা পড়াশোনা আছে? একদমই নাই। তুমি এসে যাই পড়তেছো তাই অ্যাডমিশন আসবে, বাট পড়ার প্যাটার্নটা ডিফারেন্ট। তুমি এসিতে যদি তুমি শ্যালো হয়ে পড়ো, একটা টপিক অ্যাডমিশনে সব আসে না। এএসসিতে অনেক পড়াশোনা করলা, ধরো এএসসিতে 5টা পড়াশোনা, 5টা টপিক পড়লা একটা অধ্যায়ের, দেখবে অ্যাডমিশনে 3টা লাগবে, 3টা লাগবে, 3টা কোনগুলা ওটা জানতে হবে, 3টা একটু ডিপলি পড়া লাগবে। তোমার যে 5টা থেকে 3টা আসবে তার জন্য তোমার তো বুঝতে হবে না যে না 3টা আসবে, কোন 3টা আসবে, বিশ্লেষণ করে পড়া। অ্যাডমিশনের পড়ার প্যাটার্নটা ডিফারেন্ট হয়, বাট পড়া সেম, 5টার মধ্যে থেকে তো আসতেছে না, ঠিক আছে? পড়তে হবে, পড়া সেম, একাডেমিক আর অ্যাডমিশনের পড়া সেম, বাট অ্যাডমিশন একটু ডিপ ওয়েতে পড়তে হয়, একটু অ্যানালাইজ করে পড়তে হয়। হ্যাঁ, এই জন্য তোমাকে অ্যাডমিশন ক্লাস আমরা দিলাম, ঠিক আছে? সো অ্যাডমিশন নিয়ে কিন্তু শুরু থেকে সিরিয়াস থাকতে হবে, শুরু থেকে একটু একটু পড়াশোনা করতে হবে, ঢাবির প্রিভিয়াস সলভ করতে হবে, একটু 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 একটু। ও হ্যাঁ, এখানে কিন্তু আমরা লাস্টে তোমার 10 ইয়ার্সের, 10+ ইয়ার্সের ঢাবির লাস্ট 10 ইয়ার্সের কোয়েশ্চেন সলভ করে দিচ্ছে এখানে তোমাকে। প্রতিটা কোয়েশ্চেন কেন এটা হচ্ছে সঠিক, কেন এটা ভুল, অ্যানালাইসিস করে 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 সলভ করে দেওয়া হয়েছে এখানের মধ্যে। এত কিছু পাচ্ছ কত টাকায়? মাত্র 4250 টাকা, পুরা তোমার এস লাইফ কভার হয়ে গেছে, বুঝলা? এখানেই শেষ না ভাইয়া, তাহলে তোমার অ্যাডমিশন নিয়ে সিরিয়াস না হলে কিন্তু সমস্যা আছে, আমার সিরিয়াস হইতে হবে, ঠিক আছে? দেন ভাইয়া অ্যাকাউন্টিংয়ের না আর্থিক অবস্থা অনেক কঠিন, আরে করবোই না, আরে এটা তো অনেক হার্ড, ম্যাথ একটু পরে করি ভাইয়া, ভাইয়া ম্যাথটা বাদ দেন আমরা থিওরিগুলো পড়ে যাই, হয় না ভাইয়া অ্যাকাউন্টিংয়ে 20টা অধ্যায় 20টাই ম্যাথ, কয়টা বাদ দিবা? ফাইন্যান্স ফার্স্ট পেপার সবই ম্যাথ, কয়টা বাদ দিবা? সো ম্যাথ বাদ দেওয়ার প্রশ্নই আসে না। এই জন্যই তো আমরা তোমাদেরকে দিচ্ছি ভাই Topic wise class, theory class, 3-4 ঘন্টা theory class, math solving class, এগুলো এমনি দিচ্ছি। আমি জানি তোমাদের কোথায় সমস্যা, কোথায় তুমি আটকাবা, এজন্যই তো এগুলো দেওয়া, যাতে করে একটা ম্যাথ শিখতে গেলে কঠিন, আসলে কোনো কিছু কঠিন না, তুমি কত ইজিলি শিখতেছো, তোমাকে যে শেখাচ্ছে সে কত ইজিলি শেখাচ্ছে এটারও ডিপেন্ড করে। একটা বিষয় যদি আমি তোমাকে ইজিলি শেখাতে পারি, মানে তুমি এটা বিষয়টা ইজি তোমার কাছে মনে হচ্ছে, আসলে সব কিছু ইজি। ইজি না হলে কি মানুষ সাথে শিখতে পারতো? ইজি ডিপেন্ড করে তুমি কীভাবে শিখতেছো। কঠিনভাবে শিখলে কঠিন মনে হবে, ইজিভাবে শিখলে ইজি মনে হবে। এটা তো কোনো রকেট সায়েন্স না যে খুব বেশি কঠিন মনে হইলে, এমন তো না, রাইট? সো ম্যাথ এড়িয়ে যাওয়া যাবে না। ফাইনালি ভাইয়া, সবচেয়ে বড় সমস্যা কলেজ বা কোচিংয়ে নির্ভরশীল হওয়া, এইটা হওয়া যাবে না। তোমাদের দেখা যায় একটা পড়াশোনা পোলা পাইন, 4টা 5টা করে প্রাইভেট পড়ো, কলেজ করো, কোচিং করো, বাসায় এসে এক্সস্টেড, বাসায় একটা পড়ো না সারাদিন, তারপর মোবাইলে ফেসবুক। প্রথম প্রথম এসে লাইফের মনে হয় যে আরে আমি তো সবই জানি, আরে আমি তো আহামরি কিছু একটা। সো ফেসবুকে পোস্ট অনেক কিছু, হ্যাঁ পোস্ট করবা, কমেন্ট করতেছো, আরে কুল, আরে বাদ দেই পড়াশোনা, আরে আসো এই স্যারের কাছে গেলাম, এই 4-5টা করে টিউশন করবো, পড়াবো, পড়বো, হ্যাঁ এমন করে হয় কি দিন শেষে নিজে জানা, আমি মনে করি এসিতে যত বেশি নিজেকে টাইম দেওয়া যায়, আমি অলওয়েজ এটা বিলিভ করছি, যাই করো নিজেকে টাইম দিতে হবে, নিজেকে। ইস সবসময় তুমি বেশ, তুমি তোমার সাথে তোমার কম্পিটিশন, রাইট? তুমি আপডেট না করলে তুমি পড়ে যাও ভাই পিছে। অ্যাডমিশনে দেখবা যে মানে যারা পড়ে নিজেকে টাইম দেয় না তারা পিছাই পড়ে। অ্যাডমিশনে তোমার সাথে তোমার কম্পিটিশন, তোমার বন্ধুর সাথে না। তুমি শুরু থেকে যত বেশি নিজেকে এফোর্ট দিবা, নিজেকে ডেভেলপ করবা, নিজের প্রতি অনেস্ট থাকবা, পড়াশোনা করবা, প্রতিদিন তোমাকে 10 ঘন্টা 9 ঘন্টা 8 ঘন্টা পড়তে বলতাছি না তো, 2 ঘন্টা পড়ো না ভাই, 1 ঘন্টা একটা পড়ার টেবিলে বসে একটু পড়ো না, একটা রুটিন বানাও না, শুক্রবার এগুলো পড়বো, শনিবার এগুলো পড়বো, রবিবারে রুটিন বানাইতে কি আহামরি টাইম লাগে? রুটিন বানাইলাম, নেক্সট 1 মান্থ আমি এগুলো করবো, একটু চিল ইয়ে পড়তে হয়। চিল মানে এমন না যে আরে ফেসবুকিং করবো, কোচিংয়ে যাবো, প্রাইভেটে করবো, দৌড়াদৌড়ি করবো, এক্সস্টেড হবো, সারাদিন ঘুরবো ফিরবো শেষ, এমন না। কলেজ লাইফ এমন, এগুলো তুমি কখনো এমন না, আসলে পড়াশোনা লাইফটা এমন হয় না। যদি খুব বেশি কুল থাকতে ইচ্ছা হয়, কুল ডাজন্ট মিন যে মানে সময় নষ্ট করা কুল না। ডেইলি একটু পড়াশোনা, কম পড়ো না, একটু পড়ো, এটাই অসাধারণ, এটাই তোমাকে বাকিতে এগিয়ে নিয়ে যাবে। তোমাকে কেউ যখন মানে এটা তিতা হলেও সত্য, মানে কেন পাবলিকে কেন মানুষ পড়তে চায়? পড়তে চায় একটাই কারণ, অনেকে অনেক জায়গায়, অনেকে দেশের বাইরে যে অনেকগুলো বন্ধু আছে পাবলিকে পরীক্ষাই দেয় নাই, দেশের বাইরে চলে গেছে, হ্যাঁ, এখন মালয়েশিয়াতে, ইউকেতে, ইউএসএতে পড়াশোনা করে অনেক বন্ধু আমার অনেকেই আছে, অনেকে আছে প্রাইভেটে পড়ছে, অনেকে পাবলিকে পড়ছে। এখন পাবলিকে আমরা কেন পড়তে চাই? ধরে নেওয়া হয় বাংলাদেশে এডুকেশনের ক্ষেত্রে ইউনিভার্সিটি পাবলিকে পড়াশোনার মানটা ভালো, এখানে একটা নেটওয়ার্কিং হয়, এখানে ডিফারেন্ট মানুষজন ডিফারেন্ট জায়গা থেকে আসে, একটা বৈচিত্র্যতা থাকে, ডাইভার্সিফিকেশন থাকে। আর আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, যে পড়াশোনা তুমি যে বিবিএ ডিগ্রিটা তুমি প্রাইভেট কিনতে যাচ্ছ, তোমার 10-15 লাখ টাকা খরচ করা লাগতেছে, লিভিং এক্সপেন্স সহ ঢাকায় যদি থাকো তুমি, ঢাকার কোনো প্রাইভেটে পড়তে গেলে তোমার মোটামুটি 20 লাখ টাকা যায় লিভিং এক্সপেন্স সহ। ওটা পাবলিকে আমার যদি বলি, আমার জগন্নাথে আমার 4 বছরের এক্সপেন্স হলো মাত্র একাডেমিক 24,000 টাকা। আমার যে বন্ধুরা 10 লক্ষ টাকা খরচ করে পড়তেছে, আমার লাগতেছে মাত্র 24,000 টাকা। তুমি বুঝলা কোথায় 10 লক্ষ টাকা, কোথায় 24,000 টাকা? কি বললাম? কোথায় 10 লক্ষ টাকা আর কোথায় 24,000 টাকা, ডিফারেন্স তুমি বুঝছো? তুমি বাকি টাকা সেভ করে রাখো ভাই, তোমার যে খুব বেশি টাকা হয় তুমি বাকি সেভ করে রাখো, পরে কাজে আসবে, ঠিক আছে? সো that's why পাবলিকের মানুষ পড়তো পড়তে হুট করে তোমাকে যে বিষয়টা এত বেশি ভ্যালু দিচ্ছে, হুট করে কি হয় এমন বলতেছেন পাবলিকে চান্স কিছু না, কে বলছো? আপনার লাইফটা অনেক বড়, বাট it doesn't mean যে পাবলিকে তুমি পড়বো না। পড়লে ভালো না, তুমি যত কিছু প্রাইভেটে পাচ্ছ তুমি পাবলিকে পাচ্ছ না। বিবিএর ক্ষেত্রে আমি অ্যাটলিস্ট বলি, বিবিএর ক্ষেত্রে পাবলিকে পড়ো, টপ লাভ ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ, রাজশাহী, চট্টগ্রাম, আগে এগুলো ট্রাই করো, দেন গো ফর প্রাইভেট। অনেক খারাপ লাগতে হয়, বাট আমার ক্ষেত্রে আমি আমার অভিব্যক্তি বললাম, আমার মতামত বললাম, ঠিক আছে? কারণ তোমার এক্সপেন্স কম, তোমার টিচার পাচ্ছ, ফ্যাকাল্টিগুলো অনেক, মানে বাংলাদেশের সবচেয়ে ভালো ফ্যাকাল্টি তুমি পাবা, ভালো প্রফেসর তুমি পাবা, ভালো এনভায়রনমেন্ট তুমি পাবা, তোমার আশেপাশের মানুষজন দেখবো অনেক ভালো ভালো জায়গায় চলে গেছে, নেটওয়ার্কিং তুমি পাবা। ভালো বিষয়টা মানে একটা ডাইভার্সিফিকেশন ভালো হয়। It's doesn't mean যে প্রাইভেটে যারা পড়ে তারা খারাপ, মোটেও না। ভালো, এটা তো আমাদের দেশের মানে পাবলিক প্রাইভেট জিনিসটা এমন না, মানে যেভাবে ডিফাইন করা হয়, মানে ডিফাইন করা হয় মানে এমন না, আসলে দুনিয়াতে আসলে কেউ করে কিনা আমার এটাও জানা নাই। হ্যাঁ, এটা মানে আমরা বাঙালিরাই করি, বাট ফ্যাক্ট হলো পাবলিকে পড়লে ভালো, তোমার এক্সপেন্সটা কমাচ্ছে তো, আর পড়াশোনার পরিবেশটা একটু ভালো, এটাই। সো বাট যেটা বললাম, বাট তোমারটা এটা পরের বিষয়। এসএসসি লাইফে তোমার কলেজ নিয়ে দৌড়াদৌড়ি, এগুলো কোচিং নিয়ে দৌড়াদৌড়ি করানো যাবে না। কোচিং নিয়ে তুমি একটা এবারে কোর্সটা করো ভাই, সব কিছু আছে এখানে, সব ক্লাস, সব থিওরি, সব নোট, সব বই, সব লেকচার শিট, আর টিচাররাও ভালো, সবাই ঢাকা বিতে একদম র্যাঙ্ক করা মানুষজন, ঢাকা বোর্ডে র্যাঙ্ক করা মানুষজন, সেটা করো। আর এটাই হলো, আর খুব কম টাকা, মাত্র পুরো 2 বছর পড়াশোনা 4250 টাকা মাত্র, এটাই। আর এটার গুগল ফর্মটা ফিল আপ করো ভাই, লেট করো না। সো এতটুকুই। 27 ব্যাচ, দেখা হচ্ছে 18 তারিখ সন্ধ্যা 7টায়, এবং যত কোয়েশ্চেন তোমার আছে সবগুলো ইনসান আনসার দেবো। ওকে, সো আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম। ভালো থেকো, সুস্থ থেকো, ওকে।